আজকে আমাদের সাদা ময়ূরের বাচ্চা দিছে, আমরা ইনশাল্লাহ দেখাবো। ওখানে দাঁড়াও, এই যে আমরা নিয়ে আসছি আমাদের বেবিগুলো, আমরা দেশি মুরগির তলে বসাইছি। কত কিউট কিউট, চাই চাই, মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, আরে যায় না, কি মায়া দেখছেন। আচ্ছা তুমি এখানে থাকো, আমি দেখি কটা ফুটছে, কত ফিচি মিচি তাই না, মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ, দেখতে পারছেন আমাদের বেবি। ও আরেকটা ফুটতে আছে কিন্তু, এই যে আরেকটা ফুটে দেখা যায়। এই যে মাশাআল্লাহ, আমরা ফুটফুটে আমাদের বেবিগুলা। আচ্ছা ও দেখেন মাশাআল্লাহ, আমাদের সাদা ফরির। আজকে ইনশাআল্লাহ আমরা এটা সম্পূর্ণ একটা জার্নিং একটা ভিডিও দিব। আমরা ডিমগুলো বসাইছি, সম্পূর্ণ ভিডিও দিব। এর আগ পর্যন্ত থাকো।